আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। Amin Vlogs three sixty five channel থেকে আমিন ইসলাম চলে আসছে নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক বন্ধুদের বাজেট থাকে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে শুধু পিসি বিল্ড করবেন এবং গ্রাফিক্স কার্ড থাকবে না, মনিটর কিবোর্ড মাউস থাকবে না, তাদের জন্য খুব স্পেশাল একটা বিল হবে। তিপ্পান্ন হাজার আটশো টাকা দিয়ে A M D Ryzen seven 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 zero zero এই প্রসেসর দিয়ে অফার নিয়ে আসছি। আপনারা যারা আমাদের Universe Technology ভিডিও দেখেন নিশ্চয়ই অবগত, আমাদের ইউনিভার্সিটির শপের অবস্থান হচ্ছে যে ঢাকা এলিফেন্ট রোডের সুভাষের আইসিটি ভবন। এইখানে ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশনে সব কিছু ডিটেলস দেওয়া থাকবে, ওখানে দেখে চলে আসবেন আমাদের শপে পিসি বিল্ড করার জন্য। আর বুঝতে অসুবিধা হলে দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, দুইটা ফোনে যে কোনো কোয়েরি জেনে নেবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিরেক্টলি কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করে আপনি যে কোনো কোয়েরি জেনে নেবেন, অথবা শপে আসতে চাইলে ঠিকানা জেনে নেবেন। আর অনলাইনে অর্ডার করার সুযোগ আছে, সব কিছু দুইটা ফোন নাম্বারে জেনে অনলাইনে অর্ডার করতে হবে। A M D Ryzen seven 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 zero zero এই প্রসেসরটা এখন বাজারে one of the best selling processor. বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে যারা একটা প্রসেসর খুঁজেন শপে এসে, তাদের জন্য সেরা একটা প্রসেসর হবে। যেহেতু রেডিয়নের গ্রাফিক্স সহ এই প্রসেসরটা থাকে, ইউজারের কাছে খুব সমাদৃত একটা প্রসেসর। আগের তুলনায় অনেকটাই দাম কমে গিয়েছে, আমরাও ডিসকাউন্ট করে প্রসেসরটা অলওয়েজ সেল করছি, অফার দিচ্ছি, ইউজারও নিতে আসছে। একুশ হাজার পাঁচশো টাকা মূল্য ধরে A M D Ryzen seven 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 zero zero এই প্রসেসরটা পিছনে রেখেছি, তিন মাস ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরে। এবং যারা A M D Ryzen seven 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 zero zero এই প্রসেসরটাকে পছন্দ করেন, চোখ বন্ধ করে আপনার পিসি বিল্ডের এই প্রসেসর নিয়ে নেবেন, সেরা একটা প্রোডাক্ট হবে আপনার পিসি বিল্ডের জন্য। ছয়শো পঞ্চাশ এমবি এমএসআই এর এই মাদারবোর্ডটা আজকে এপিসোডে রেখেছি, ইউসিসির অফিসিয়াল হোলোগ্রাম সহ আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন, তিন বছর ওয়ারেন্টি থাকবে। বারো হাজার আটশো বা তেরো হাজার টাকার মধ্যে এই মাদারবোর্ডটা অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। এবং আরেকটা ডিস্ট্রিবিউটর আছে ডিএইচএল, ইউসিসি অথবা ডিএইচএল, যে কোনো একটা ডিস্ট্রিবিউটর হোলোগ্রাম দেখে কিনলে আপনি অফিসিয়াল প্রোডাক্টটা পাবেন। আর অফিসিয়াল প্রোডাক্ট কিনলে আপনার জন্য ভালো, আপনার সেলস সাপোর্টটা অনেক ভালো পাওয়া যাবে। কিংস্টনের ফিউরি বিস্টের ষোলো জিবি ডিডিআর ফাইভের ছয় হাজার মেগাহার্টসের আট জিবি একটা হোয়াইট র্যাম আজকে এই পিসিতে রেখেছি। আপনারা খেয়াল করে দেখবেন হিটসিংটা খুবই চমৎকার, পিসি দিলে অনেক ভালো দেখা যাবে, পারফরমেন্সটা অনেক ভালো। সবচেয়ে ভালো দিক হচ্ছে C L thirty cache latency C L thirty তিরিশ পেয়ে যাবেন। সো এটা কিন্তু আপনার জন্য খুব ভালো একটা দিক। ইউজাররা এই ধরনের ক্যাশ লেটেন্সি র্যাম এসে শপে খুঁজেন, তাদের জন্য ভালো র্যাম হবে। অফিসিয়াল ল্যাপটপটি থাকবে, হোলোগ্রাম দেওয়া আছে, অলওয়েজ হোলোগ্রাম দেখে প্রোডাক্ট কিনবেন কিংস্টনের, তাহলে প্রতারিত হবেন না, অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্টটা পেয়ে যাবেন, অফিসিয়াল ল্যাপটপটি থাকবে। সাত হাজার ছয়শো বা সাতশো টাকার মধ্যে এই র্যামটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। Patriot, Patriot ইউএসের একটা ব্র্যান্ড, যেহেতু ইউএসের ব্র্যান্ড অবশ্যই ভালো প্রোডাক্ট হবে, গ্লোবাল একটা প্রোডাক্ট হবে। V P V P four three double zero lite তেতাল্লিশশো লাইট, এটা হচ্ছে টোটাল মডেলটা। পেট্রিয়টের জেন ফোরে পাঁচশো বারো জিবি এনভিএমই আজকে এপিসোডে রেখেছি, সাত হাজার রিড স্পিড আমরা এনভিএমইতে পেয়ে যাবেন, সাত হাজার এবং চার হাজার রিড রাইট স্পিড হবে। সো এটা ভালো একটা প্রোডাক্ট হবে, অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার নয়শো, ছয় হাজার টাকার মধ্যে এনভিএমইটা অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেহেতু আমি এখানে গ্রাফিক্সকে ইনক্লুড করি নাই এবং এই যেহেতু রেডিওনের গ্রাফিক্স প্রসেসরে দেওয়া আছে, আপাতত যারা গ্রাফিক্স কার্ড লাগাবেন না তাদের কথা চিন্তা করে ভ্যালুটপের নিউকো চারশো পঞ্চাশ এই পাওয়ার সাপ্লাই পিছনে রেখেছি।
Official তিন বছর ওয়ারেন্টি থাকবে। তেইশশো টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাইটা অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি অবশ্যই পেয়ে যাবেন। ম্যাক্সকুলের এমসি ফাইভ এই কম্পিউটার কেসটা অফার ইনক্লুড করেছি। হোয়াইট সুন্দর লুকস একটা কম্পিউটার কেস হবে, পাঁচটা ইনবিল্ট এআরজিবি ফ্যান সহ এই কম্পিউটারটা পেয়ে যাবেন। সুইচিং অন অফ করা, কালার চেঞ্জ করা, সব সুবিধা, সব ফেসিলিটিস এই কম্পিউটারটা থাকবে। তেত্রিশশো বা চৌত্রিশশো টাকার মধ্যে এই কম্পিউটারটা পেয়ে যাবেন। তিপ্পান্ন হাজার আটশো টাকা বাজেট করেছি, প্রসেসরের প্রাইস দিয়েছি একুশ হাজার পাঁচশো টাকা। মনিটর, কিবোর্ড, মাউস রাখি নাই, আপনার প্রয়োজন মতো এগুলো ইনক্লুড করে নেবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করছি। খোদা হাফেজ।